হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। জীবন পরিবর্তনের শুরু এই সিরিজের তিন নাম্বার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আগের দুইটা ভিডিও যদি আপনি না দেখে থাকেন, অবশ্যই সেই দুইটা ভিডিও দেখে সেই কাজ করে তারপর আপনার এই ভিডিওটা শুরু করা উচিত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Affirmation অ্যান্ড autosuggestion. আপনারা অনেকেই Affirmation এবং autosuggestion সম্পর্কে জানেন, অনেকে জানেন না। প্রত্যেকের জন্য ভিডিওটা দেখা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই Affirmation এবং অটো সাজেশনের মাধ্যমে আমরা আমাদের ব্রেনের হিস্টোরি অ্যান্ড মেমোরির যে বিলিফ সিস্টেম রয়েছে, যার কারণে আমরা নতুন বিলিফ সিস্টেম ঢোকাতে পারছি না এবং একই কাজ বারবার করছি, সেটাকে আমরা নষ্ট করে নতুন কিছু সেখানে ঢুকাতে পারি। আমরা প্রথমে জেনে নিব হচ্ছে Affirmation এবং অটো সাজেশনের সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ডটা কি, এটা আসলে কিভাবে কাজ করে। দেখেন, autosuggestion Affirmation মানে হচ্ছে যে আপনি কোনো একটা কথা বারবার বলবেন, নিজেকে শোনাবেন, বিশ্বাস সহকারে নিজেকে কোনো একটা কথা বারবার শোনানোই হচ্ছে autosuggestion বা Affirmation. যখন আপনি এটা করেন তখন আপনার ভিতরে সেই কথাটা বিশ্বাসে পরিণত হয়। আপনি একবার বলবেন বিশ্বাস হবে না, দুইবার বলবেন, তিনবার বলবেন, এরকম দিনে দিনে যখন একটা কথা আপনাকে বারবার কেউ শোনাবে বা আপনি নিজেকে শোনাবেন, সেটা বিলিফ সিস্টেমে রূপান্তরিত হবে। এর অনেক প্র্যাকটিক্যাল এক্সাম্পল আছে। যেমন যখন কোনো একটা বাচ্চাকে কেউ উৎসাহ দেয়, বলে এটা তুমি পারবে, এটা তুমি পারবে, এই অটো সাজেশনটা যখন দেয় তখন কিন্তু সে সেই কাজটা পারে। বিনিময়ে যখন কেউ নিরুৎসাহিত করে, যখন কেউ বলে যে তোমাকে দিয়ে এই কাজ হবে না, তুমি পারবে না, তুমি এই কাজে যোগ্য না, এই জিনিসটা বারবার শুনতে শুনতে কিন্তু মনের ভিতরে বিলিফ হয়। তাহলে এই autosuggestion বা Affirmation কিন্তু বারবার রিপিটেশনের মাধ্যমে আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। এটা নিউরোপ্লাস্টিসিটি বাড়াতে সাহায্য করে। আমাদের ব্রেনে যত বেশি নিউরোপ্লাস্টিসিটি বাড়বে তত বেশি আমাদের লার্নিং স্কিল বাড়বে এবং আমাদের অ্যাক্টিভেটিং স্কিল বাড়বে। নিউরোপ্লাস্টিসিটি হচ্ছে ব্রেনের ফুয়েল। আপনি যখন বারবার autosuggestion দিবেন, খুব ড্রামাটিক্যালি আপনার ব্রেনের নিউরোপ্লাস্টিসিটি কিন্তু অনেক বেড়ে যাবে। শুধু তাই না, এটা ব্রেনের রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেমকে উদ্দীপ্ত করে। এই রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেমটা হচ্ছে এই যে আপনি যখন এটাকে অ্যাক্টিভ করেন তখন এটা আপনার ব্রেনের জন্য একটা নতুন ফিল্টার কাজ করে। আমি একটু এক্সাম্পল দিয়ে বোঝাই। স্বাভাবিকভাবে যদি আপনি একটা কাজ করতে যান বা আপনি কোনো একটা মানুষকে দেখেন, তাহলে স্বাভাবিকভাবে যেটা হয়, আপনি তার সম্পর্কে আগে থেকে যেই ধারণা রেখেছেন সেটার ভিত্তিতেই কিন্তু নতুন অ্যাকশন নেন। সাধারণত কোনো একটা মানুষ যদি আপনার কাছে অপছন্দনীয় হয়, দেখা যায় যে তার সব কিছুই অপছন্দনীয় লাগে। কোনো একটা মানুষ যদি আপনার কাছে পছন্দনীয় হয়, দেখা যায় তার সব কিছুই কিন্তু ভালো লাগে, পছন্দনীয় লাগে। আপনি যখন এই রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম অ্যাক্টিভ করবেন তখন এটা ভেঙে যাবে এবং তখন আপনার সেই বায়াস, মনের পক্ষপাতিত্ব আর কাজ করবে না। এতক্ষণে তাহলে বুঝে গেছেন যে Affirmation বা autosuggestion কত বেশি ইম্পর্ট্যান্ট এবং কত পাওয়ারফুল। এবার আমরা জেনে নিব যে এটা আসলে কিভাবে করতে হয়। Affirmation বা autosuggestion করার সময় সর্বপ্রথম যেটা মনে রাখতে হবে, আপনি যে Affirmation বা autosuggestion দিবেন সেটা অবশ্যই পজিটিভ হতে হবে। যেমন আপনাকে এভাবে বলতে হবে যে আমি সুখী মানুষ। আপনি যদি বলেন যে আমি দুঃখী না, বা আপনি যদি বলেন যে আমি আর কখনো দুশ্চিন্তা করব না, এই কথাটা কিন্তু নেতিবাচক কথা। এভাবে না বলে বলতে হবে আমি সবসময় ভালো চিন্তা করব, আমি খুব সুখে আছি। কখনোই নেতিবাচক ওয়ার্ড আনা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে Affirmation করার সময় কখনোই ফিউচার টেন্সে করা যাবে না, সবসময় প্রেজেন্টে থাকতে হবে। যেমন আপনি যদি বলেন যে আমি জীবনে অনেক সফল হব, তাহলে এই জিনিসটা কাজ করবে না। আপনাকে বলতে হবে আমি সফল, অলরেডি আপনি সেটা পেয়ে গেছেন, এই ফিলিংস নিয়েই বলতে হবে। তৃতীয়ত যেই জিনিসটা মনোযোগ দিতে হবে Affirmation করার সময় সেটা হলো বিশ্বাস করতে হবে। দেখেন, আপনি হয়তোবা মনে করেন আপনি জীবনে ব্যর্থ, যখন আপনি বলবেন আমি সফল, আপনার হয়তোবা ভিতর থেকে সেটা বিশ্বাস আসবে না, কিন্তু বিশ্বাসটা জোর করে আনাতে হবে। একটা গুরুত্বপূর্ণ একটা কোট আছে যে fake it until make it, মানে অভিনয় করেন, প্রয়োজনে অভিনয় করেন যে আপনি সফল হয়ে গেছেন, আপনি একটা কল্পনা করেন, মানুষ অভিনয় করে না, এই অভিনয় করতে করতে আপনার ব্রেন একসময় এটাকে বাস্তব বলে ধরে নিবে। চতুর্থত যেটা আপনার মাথায় রাখতে হবে যে আপনি কখন এই Affirmation বা autosuggestion করছেন বা দিচ্ছেন, এটা করার বেস্ট টাইম হচ্ছে সকালবেলায়। সকালবেলায় আমাদের ব্রেন ওয়েভ শান্ত থাকে, আলফা স্টেটে থাকে। অমন মুহূর্তে আমাদের কনসাস এবং সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে একটা ব্রিজ তৈরি হয়। ওই সময় আপনি যদি আপনার নিজেকে Affirmation দেন তাহলে সেটা খুব দ্রুত আপনার কনসাস মাইন্ড থেকে সাবকনশিয়াস মাইন্ডের প্রোগ্রামিং হয়ে যাবে। এবং পাঁচ নাম্বার যে বিষয়টা মনে রাখতে হবে বা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন। যখন আপনি অ্যাফার্মেশনের সাথে ভিজুয়ালাইজেশনটা ম্যাচ করেন, মিলিয়ে দেন, তখন সেটা খাপে খাপ খুব সুন্দর মতো ব্রেনে কিন্তু প্রোগ্রামিং হয়ে যায়। এখন ভিজুয়ালাইজেশন কি? ভিজুয়ালাইজেশন হচ্ছে আপনি যে অ্যাফার্মেশনটা দিয়েছেন সেটাকে কল্পনা করুন, শুধু এতটুকুই। যেমন আপনি যদি Affirmation দেন আমি জীবনে সফল, তাহলে আপনার ভিজুয়ালাইজেশন আনতে হবে যে সফল হওয়ার পর বা সফল হয়ে গেলে আপনি কি ফিল করছেন, আপনার আশেপাশের পরিবেশটা কেমন, এই জিনিসটা কল্পনা করে যখন আপনি বলবেন আমি সফল, তখন এটা ব্রেন সবচাইতে বেশি গ্রহণ করবে। এই জন্য অ্যাফার্মেশনের সাথে ভিজুয়ালাইজেশন করে করে সেটা করা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার কথা বলবো কি কি বিষয় আপনার ভুল হতে পারে বা কি কি বিষয় আপনার অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এক নাম্বার হচ্ছে নেতিবাচক শব্দ, যেটা আগেই বলেছি যে অ্যাফার্মেশনে কখনো না বোধক শব্দ ইউজ করা যাবে না, যে কোনো বিষয়ে হ্যাঁ বোধক শব্দ দিয়ে সেটাকে প্রতিস্থাপন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে অস্পষ্ট থাকা যাবে না। যেমন আমি যদি বলি যে আমি সুখী, এই বিষয়টা না স্পষ্ট না, যে আসলে ব্রেন বুঝতে পারবে না যে আমি সুখী বলতে আসলে কি বোঝাচ্ছে। কিন্তু আপনি যদি একটু স্পষ্ট করে বলেন যেভাবে যে প্রতিদিন আমি জীবনে সুখ খুঁজে পাচ্ছি, প্রতিদিন আমি জীবনে কাজ থেকে আনন্দ পাচ্ছি, এরকম স্পষ্ট করে যদি বলেন ভিজুয়ালাইজেশনের মাধ্যমে, তাহলে সেটা ব্রেন ক্যাচ করবে বেশি। তিন নাম্বার মিস্টেক যেটা করা যাবে না সেটা হচ্ছে রুটিন না রাখা। রুটিন আপনাকে অবশ্যই রাখতে হবে। আমি যেটা বললাম যে প্রতিদিন সকালে আমাদের ব্রেন স্টেট আলফা লেভেলে থাকে, তাই ওই সময় কিন্তু আপনার রেগুলার করতে হবে। এবং তারপরে যে জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এটা কমপক্ষে এক মাস করতে হবে এবং এক মাস করার পর আপনার এক্সপেকটেশন চেক করতে হবে। আমাদের মধ্যে যেটা দেখা যায় এক থেকে দুই দিন বা তিন দিনের মধ্যেই আমাদের এক্সপেকটেশনটা ভিতরে ফুরফুর করতে থাকে। এই কারণে আমরা হতাশ হয়ে যাচ্ছি যে আমি তো autosuggestion করছি, আমার তো দ্রুত কাজ হওয়া দরকার, কেন হচ্ছে না? নিজের ভিতরে একটা ডাউট সৃষ্টি হয়। এই যে সন্দেহ, এই যে ডাউট, এটা আপনার বিশ্বাসটাকে ভেঙে ফেলবে। তখন আপনার এই autosuggestion আর কাজই করবে না। এই কারণে আপনি কোনো কিছু বাদ দিয়ে, কাজ হবে কি না হবে কোনো কিছু বাদ দিয়ে জাস্ট এক মাস এই কাজটা করবেন, তারপরে আপনার এক্সপেকটেশন অনুযায়ী যাচ্ছে কি যাচ্ছে না সেটা চেক করবেন। লাস্ট যেই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে, যেই ভুল করা যাবে না, autosuggestion চেঞ্জ করা যাবে না। অনেকে এই হতাশ হয়ে যাওয়ার কারণে ভাবে আমি এমনভাবে autosuggestion দিচ্ছি এটা মনে হয় কাজ করছে না, তাহলে আমি এটা বলি, তাহলে আমি ওটা বলি। এই জিনিসগুলো করলে কিন্তু আপনার autosuggestion কখনোই ব্রেনের নিউরোপ্লাস্টিসিটিতে পারফেক্টলি গেঁথে যাবে না। লাস্ট যে বিষয়টা আমি তুলে ধরবো সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম্পল, যে কিছু মনীষী আছেন যারা অ্যাকচুয়ালি এই autosuggestion প্র্যাকটিস করেছেন এবং জীবনে সফল হয়েছেন এবং এই autosuggestion আমাদেরকে করতে বলেছেন। যেমন উদাহরণ দেওয়া যায় মোহাম্মদ আলীকে, আমরা সবাই চিনি তাকে, যে সে খুবই বড় একজন কুস্তিগীর ছিলেন। তার একটা autosuggestion ছিল, সে সব সময় বলতো I am the greatest, এই কথাটা সে সব সময় বলতো এবং আপনারা জানেন যে তিনি কত বড়, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফাইটার হিসেবে তাকে বলা হয়। দ্বিতীয় এক্সাম্পল দেওয়া যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি আমাদেরকে বলেছেন যে সর্বদা আল্লাহর প্রশংসা করতে হবে এবং সর্ব অবস্থায় ভালো আছি এটা বলতে হবে। দেখেন কেন এটা তিনি বললেন, সর্ব অবস্থায় ভালো আছি এই জিনিসটা আপনি আপনাকে যখন বোঝাবেন তখন এটা আপনার ভিতর autosuggestion হিসেবে নিজের ভেতরে বিলিফ, বিশ্বাস হিসেবে কাজ করবে। তখন আপনি ভালো থাকার ফিল যে কোনো মোমেন্টেই পাবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে Affirmation এবং autosuggestion কাজ করে, কি কি বিষয় করা যাবে না, কিভাবে এটা বেস্ট রেজাল্ট পাওয়া যায় এবং প্র্যাকটিক্যাল এক্সাম্পল কি। এখন অবশ্যই আপনাকে সেটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনার Affirmation বা autosuggestion রেডি করে সেটা প্রতিদিন দিতে হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।